বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আজ বলবো এই হনুমানের কথা, রামায়ণের এই হনুমানের কথা। হনুমানের এক সন্তান ছিল। হনুমান ছিল ব্রহ্মচারী, তবুও তার এক সন্তান ছিল। এই সন্তানের কিভাবে জন্ম হয়েছিল সেটাই আজকে বলবো। যখন সীতা দেবীকে রাবণ বন্দি করে রেখেছিল, হরণ করে নিয়ে গিয়ে লঙ্কায় বন্দি করে রাখে, রাম লক্ষ্মণ হনুমান সেখানে উপস্থিত হয়। তখন রাম এবং লক্ষ্মণকে মানে যুদ্ধক্ষেত্রে থেকে রাবণের দুই ভাই ছিল, মহিরাবণ এবং অহিরাবণ, তারা মায়া জানত। মায়া বলে রাম এবং লক্ষ্মণকে ঘুমন্ত অবস্থায় পাতালে নিয়ে গিয়ে বন্দি করে রেখে দিয়েছিলেন। হনুমান যখন রাম এবং লক্ষ্মণকে খুঁজে পাচ্ছিলেন না, তখন তিনি চারিদিকে খোঁজাখুঁজি করে যখন জানতে পারল যে মহিরাবণ এবং অহিরাবণ এই তার প্রভু রামচন্দ্র এবং লক্ষ্মণকে পাতালে নিয়ে গিয়ে বন্দি করে রেখেছে, তখন হনুমান পাতালে যাওয়ার জন্য প্রস্তুত হয় এবং পাতালে যাবার সময় সেই পাতালের দ্বার কক্ষে এক হনুমানকে দেখে। সেই হনুমানকে দেখে হনুমান বলে, তুমি কে? তখন সেই হনুমান বলে, আমার নাম মকরধ্বজ। ওই মকরধ্বজ সেই তাকে দেখতে ছিল এক অদ্ভুত রকমের। তার শরীরের অর্ধেক অংশ মাছ এবং অর্ধেক অংশ হনুমানের মতো। তখন বলছে, তুমি এইরকম, তোমার শরীরের এইরকম অবস্থা কেন? অর্ধেক মাছ অর্ধেক হনুমান। তখন বলছে, আমি মাছের পেটে আমার জন্ম হয়েছে, তাই আমার শরীরের এরকম অর্ধেক অংশ মাছ অর্ধেক অংশ হনুমানের মতো। আর আমি আপনার সন্তান, আমার নাম মকরধ্বজ। তখন হনুমান বলল, আমি তো ব্রহ্মচারী, আমার তো কোনো সন্তান নেই, আমার কোনো সন্তান হতেই পারে না। তখন সেই মকরধ্বজ বলল যে হ্যাঁ, আমি আপনার সন্তান। আর নারদমুনি আমাকে বলেছেন, লঙ্কায় যখন আপনার লেজে রাবণ আগুন দিয়ে দিয়েছিল, তখন আপনি সেই লেজের আগুনে লঙ্কাপুরী তছনছ করে দিয়েছিলেন। করার পরে আপনি লেজকে ঠান্ডা করার জন্য সমুদ্রে গিয়েছিলেন। সেই সমুদ্রে যখন গিয়েছিলেন তখন আপনি উত্তপ্ত ছিলেন, আপনার গা থেকে ঘাম পড়েছিল। সেই ঘাম এক মাছ গিলে খেয়েছিল। সেই ঘামটা গিলে খাওয়ার পরেই সেই মাছের পেটে আমার জন্ম হয়েছিল।
এই মহিরাবণ এবং ঐরাবণের সৈন্যরা যখন ওই সমুদ্রে জাল ফেলে, অন্যান্য মাছের সঙ্গে সেই মাছও উঠেছিল এবং খাওয়ার জন্য যখন মাছটা কাটে, সেই মাছের পেট থেকে আমাকে পেয়েছিল। তাই মহিরাবণ এবং ঐরাবণ আমাকে আমার নাম দিয়েছে মকরধ্বজ। তারপরে আমাকে নানা রকম অস্ত্র শিক্ষা দেয়। আমি আস্তে আস্তে বড় হই, আমাকে দ্বাররক্ষী হিসেবে তারা নিয়োগ করেছে। তখন হনুমান মনে মনে ভাবল যে নারদমুনি যখন বলেছে তাহলে সত্যিই হবে, নারদমুনি তো মিথ্যা কথা বলবে না। তখন বললো, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, তুমি আমার সন্তান, আমি স্বীকার করছি, তুমি আমাকে পাতালে প্রবেশ করতে দাও। বললো, না, আমার প্রভুর নির্দেশ নেই, আমি কি করে যেতে দেব? আপনি যেমন আপনার প্রভুর কথা মতো চলেন, আমারও তো আমার প্রভুর কথা মতো চলতে হবে, আমি তো আপনাকে যেতে দিতে পারি না। যখন বারবার অনুরোধ করছিল হনুমান, কিছুতেই মকরধ্বজ হনুমানকে যেতে দিল না। তখন মকরধ্বজের সঙ্গে যুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধের সময় হনুমান তার লেজ দিয়ে মকরধ্বজকে বেঁধে সেই পাতালে নিয়ে যায়, পাতালে নিয়ে যায় এবং ঐরাবণ এবং মহিরাবণের সঙ্গে যুদ্ধ করে তাদের বধ করে রাম এবং লক্ষ্মণকে উদ্ধার করে। আর উদ্ধার করার পর রামকে হনুমান সব কিছু বলে মকরধ্বজের জন্মের কথা। তখন রাম এবং লক্ষ্মণ সেই কথা শুনে খুব আনন্দিত হয়, মকরধ্বজকে জড়িয়ে ধরে এবং আশীর্বাদ করে, তুমি দীর্ঘায়ু হোক, দীর্ঘজীবী হয়ে থাকো। আর রামচন্দ্র তখন বললেন, তুমি এই পাতালপুরীর রাজা হয়ে থাকো। রামচন্দ্র তখন মকরধ্বজকে সেই পাতালপুরীর রাজা করে দিলেন। মকরধ্বজ সেই থেকে হয়ে রইল পাতালপুরীর রাজা। আর রাম এবং লক্ষ্মণকে হনুমান উদ্ধার করে নিয়ে গেলেন পাতাল থেকে, নিয়ে গিয়ে রাবণের সঙ্গে যুদ্ধ করেন এবং রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করে নিয়ে যান। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। এইভাবেই ছোটো ছোটো গল্প যেন তোমাদের মাধ্যমে বলতে পারি, তোমাদের কাছে বলতে পারি।